চন্দননগরের ছোঁয়া এবার তারাপীঠ স্টেশনে। খরুণ গ্রাম পঞ্চায়েতে জগদ্ধাত্রী পুজোয় উৎসবের আমেজ। পশ্চিমবঙ্গে জগদ্ধাত্রী পুজোর কথা উঠলেই সবার আগে মনে আসে চন্দননগরের নাম। তবে এবার সেই ঐতিহ্যের ছোঁয়া মিলছে বীরভূমের রামপুরহাট ১ নম্বর ব্লকের খরুণ গ্রাম পঞ্চায়েত এলাকায় তারাপীঠ রোড স্টেশনে। কয়েক বছর আগে শুরু হওয়া এই জগদ্ধাত্রী পুজো এখন এলাকার অন্যতম আকর্ষণ। পুজোর চিরাচরিত নিয়ম মেনে ঘট ভরা, সপ্তমী, অষ্টমী, নবমী সব তিথি অনুযায়ী চলছে পূজা। আলোকসজ্জা আর ভক্তদের ঢল সব মিলিয়ে এ যেন ছোট্ট এক চন্দননগর তারাপীঠ স্টেশনে। তারাপীঠ স্টেশন সংলগ্ন গ্রামগুলিতে এখন উৎসবের আমেজ। ঠাকুর দর্শনে ভিড় করছেন আশেপাশের বহু গ্রাম থেকে আসা মানুষজন। আলোয় সেজে উঠেছে গোটা এলাকা। উজ্জ্বল আলোকমালায় ঝলমল করছে পূজা মণ্ডপ। তারাপীঠ স্টেশন থেকে বাপ্পা রায়ের রিপোর্ট, Tarapith TV।
আমাদের যথারীতি যেভাবে জগদ্ধাত্রী পুজো হয়ে আসছে সেইভাবেই আমরা এবছর আরও ভালোভাবে করার চেষ্টা করেছি, যাতে মানুষ চন্দননগরের স্মৃতিটা এখানে পায়, সেরকমভাবে মায়ের মূর্তি আনার চেষ্টা করেছি। অনেকেই হয়তো এখানে এসে আমাদের প্রতিমা দেখে চন্দননগরের স্মৃতি মনে পড়বে তাদের। আর আমাদের এলাকায় বাকি সব পুজো হলেও জগদ্ধাত্রী পুজোটা মূলত হয় না, হতো না, সেই হিসাবে আমরা এখানে করেছি। এবার আমাদের এই যে দেখতে পাচ্ছেন বা আমাদের স্টেশনবাসী বা এখানকার যারা সবাই মিলে উদ্যোগ নিয়ে সবারই সাহায্য নিয়ে আজ চিরাচরিত যেভাবে চলে আসছে সেভাবে করে আসছি।
এটা ক বছর ধরে হচ্ছে?
কত বছর ধরে হচ্ছে এটা 3 বছরে পা দিলেও মনে হয়, বেশ কয়েক বছর ধরেই হচ্ছে।
আর এর এটা মানে আপনার সন্ধেবেলায় কোনো অনুষ্ঠান বা কিছু রাখবেন নাকি?
আমাদের এখানে সেটা এখনও ঠিকঠাক হয়নি, দেখি কী হচ্ছে। আসলে এখানে প্রতিমা দেখার জন্য ভিড় হয় একটু, আশেপাশে সবাই যেহেতু পায় না আসে তো দেখতে, সেই জন্য আমরা চেষ্টা করি যাতে সবাই সুষ্ঠুভাবে প্রতিমাটা দেখতে পায় বা আলোকসজ্জাটা দেখতে পায়।
মায়ের ভোগের কি কি আয়োজন করেছিলেন?
মায়ের ভোগ যেহেতু আমাদের মা জগদ্ধাত্রী তো জানেন আমিষ, সেই জন্য আমাদের ভোগে একটা মাছের ইয়ে তো থাকেই। তার সঙ্গে ধরুন যেমন সপ্তমীতে ফল ভোগ দিলাম, অষ্টমীতে হবে লুচি ভোগ, দশমীতে নবমীতে আপনার অন্নের ভোগ, যেমন রান্নাবান্না চলছে পিছনে দেখুন সবাই রান্নাবান্না করছে। তাছাড়া যারা আমাদের এখানে উপোস করে থাকছে বা পুজো দিচ্ছে তাদের জন্য একটা খাওয়া দাওয়া লুচি ভোগের ব্যবস্থা করা হয়েছে, তাদেরকে এখানেই খাওয়া দাওয়া করবে, লুচি ভোগ খাবে। এবং দশমীতে আমাদের যারা চাঁদা দিয়েছে বা আসছে বা যাদের এখানে আসবে দর্শনার্থী সবারই জন্য একটু পোলাও ভোগের আয়োজন করা হয়েছে এবং প্রত্যেক বাড়ি বাড়ি তারাপীঠ স্টেশনে সবারই ঘরেও ওটা পৌঁছে দেওয়া হবে।
ওটা কি আজকে না কালকে?
না, ওটা কালকে হবে। আজকে ওই যে যারা উপোস করে আছে তাদের জন্য লুচির ভোগ করে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
মানে আজকে অষ্টমী নবমীটা হবে, সপ্তমী অষ্টমী নবমী, আর কালকে এটা দশমীর দিন।
হ্যাঁ, সপ্তমী অষ্টমী নবমী, দশমীর দিন।
আপনার নাম কি?
আমার নাম প্রদীপ মণ্ডল।
আপনি কি করেন?
আমার একটা এখানে ব্যবসা আছে। ইলেকট্রনিক্স।
একটু জোরে বলুন।
আজকে এই শুভ দিনে আমাদের তারাপীঠ রোড স্টেশনে কালী মায়ের মন্দিরে এখানে জগদ্ধাত্রী পূজা শুরু হয়েছে। সপ্তমী, অষ্টমী, নবমী, তারপরে পুজো চলছে এবং চলবে। এবং আমাদের এখানে মায়ের পুজো পুরোহিত মহাশয় করছেন। আমাদের এখানে যারা সব উদ্যোক্তা আছেন, তারা খুবই কর্মনিষ্ঠ এবং তাদের দ্বারা এই সমস্ত পরিচালনা প্রতি বছর হয়ে থাকে। এখানে আমাদের এই মায়ের পূজা অর্চনার সঙ্গে ভোগের ব্যবস্থা হচ্ছে, ভোগের রান্নাবান্না চলছে, মেয়েরা খুব সহযোগিতা করছে। আমরা সকলেই আনন্দিত উপভোগ করছি। আমরা যেন বছর বছর এই আনন্দ উপভোগ করতে পারি। সন্ধ্যের সময় অনেক বহিরাগত মানুষজন এখানে এসে আনন্দবর্ধন করবে। আমরা সকলের সাথে সামগ্রিকভাবে জাতির উন্নতির স্বার্থে, আমরা হিন্দু ধর্মের স্বার্থে আমরা এই পূজা যুগ যুগ ধরে যেন করতে পারি, এই আশা মা জগদ্ধাত্রী দেবীর কাছে প্রার্থনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার নাম ব্রহ্মপদ পণ্ডিত। আমি তারাপীঠ রোড স্টেশন, আমি একটা কথ্য ভাষা পত্রিকার সম্পাদক। এখানে আমি কথ্য ভাষা পত্রিকা চালাই।